জনাব শফিকুল ইসলাম শিমুল, নাটোর ২, অনুপস্থিত। এখন আলোচনা অংশগ্রহণ করবেন মাননীয় সদস্য জনাব মোহাম্মদ আবুল কালাম, নাটোর ১। আপনার সময় 2 মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, আমার নির্বাচন এলাকায় 6টা রেল স্টেশন, একটা হচ্ছে লুকমানপুর, মালঞ্চি, আজিমনগর, আব্দুলপুর জংশন, ঈশ্বরদী বাইপাস এবং মাঝগ্রাম স্টেশন। আমার এই আব্দুলপুর জংশন স্টেশন থেকে রাজশাহী থেকে গাড়ি চলাচল করে পার্বতীপুর, খুলনা এবং ঢাকার এই গাড়িগুলো আমার জংশন স্টেশনে যাতায়াত করে। একটি ট্রেন আছে মধুমতি এক্সপ্রেস ট্রেন, যেটা রাজশাহী থেকে ছাড়ে এবং এটা রাজবাড়ি হয়ে, ফরিদপুর রাজবাড়ি হয়ে বঙ্গবন্ধু পদ্মা সেতু হয়ে ঢাকায় আসে। আমার এই মধুমতি এক্সপ্রেসটা মাননীয় রেলমন্ত্রীর কাছে বিষয়টা অতীব গুরুত্বপূর্ণ, এই জন্য মাননীয় রেলমন্ত্রী সদাই দৃষ্টি আকর্ষণ করছি। এই মধুমতি এক্সপ্রেস ট্রেনটি আব্দুলপুরে বিরতি দিলে, এই বিরতির কারণে রাজশাহীতে ছাড়ে আসলো, এখানে নাটোরের থেকে যে ট্রেনগুলো আসতেছে সেখানে বিরতি হয় সব ট্রেনগুলো আব্দুলপুর জংশন স্টেশনে। এই স্টেশন এবং ঈশ্বরদী বাইপাস সব মিলিয়ে যদি এইটা আমাদের রাজবাড়ি হয়ে টুঙ্গিপাড়া আমাদের লোকজনের যাতায়াতের, বঙ্গবন্ধুর মাজার আছে, সেই কারণে অনেক লোক যাতায়াতের সুবিধা হবে এবং ঢাকার সঙ্গে পদ্মা সেতু হয়ে যাতায়াতের সুবিধার জন্য এই আব্দুলপুর জংশন স্টেশনে মধুমতি এক্সপ্রেস ট্রেনটি যেটা রাজশাহীতে ছাড়া এটাকে বিরতি দিলে এই নাটোর জেলার তথা এই অঞ্চলের মানুষের জন্য যাতায়াতের এবং বিশেষ করে রাজবাড়ী, ফরিদপুর এই অঞ্চলের মানুষের যা যাতায়াত এবং টুঙ্গিপাড়া বঙ্গবন্ধুর মাজার জিয়ারতের যাতায়াতের জন্য সকালে গিয়ে আবার সন্ধ্যা রাত্রে আবার ফিরে আসতে পারবে। এই জন্য বিষয়টি এই অঞ্চলের মানুষের জন্য অতীব গুরুত্বপূর্ণ, জনগুরুত্বপূর্ণ। এই জন্য মাননীয় রেলমন্ত্রীর বাড়ি রাজবাড়িতে তার দৃষ্টি আকর্ষণ করছি যাতে আব্দুলপুরে এই মধুমতি এক্সপ্রেস ট্রেনটির বিরতি প্রদান করেন। ধন্যবাদ মাননীয় স্পিকার।